তোমার মুখ দেখো আর আমার মুখ দেখো, বুঝলে তো? আমার আব্বা বিয়ে দিতে মাথা কিনে বসতো নাই। তোমার মুখ দেখলে সারা গ্রামবাসীরা ভয় করবে।
ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, ভোলা তো নয় সে তো আগুনের গোলা রে, ভোলা তো নয় একখান আগুনের গোলা।
ওই সেই লালটু ঘটক না? ওই সেই নান্টু ঘটক না? ও নান্টু ঘটক, নান্টু ঘটক
হুম,
বলছি কি, তোমার হাতে কি ভালো ছেলে আছে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমার ওই মেয়ে, আমার মেয়ে আড্ডামড়া মতন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, লোকের সাথে বলছে যে আমি বিয়ে করবো বিয়ে করবো। কালকে খাটের মাঝখানটা কাটতে গেছে। এবার আমি যা বিপদে পড়েছি, তাহলে তুমি আছে?
হ্যাঁ পুরো একদম একের ছেলে, একের। আজ রাতে অলেস্টার মতন।
আরে বুঝতে হে বুঝতে হে, ঠিক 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 আছে ঠিক আছে।
আহ
তাহলে আমি মেয়ের কাছে ফোন করি, কনফার্ম হয়নি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাঁড়াও, তাহলে আমি ফোন করি।
করি না ওটা বলো।
হ্যালো,
হ্যাঁ বলো আব্বাজান।
বলছি কি মা, তোমার তো আমি সেই বিয়ে নান্টু ঘটকের কাছে ফাইনাল করে দিছি, তা তোমার কোনো অসুবিধা নেই তো মা?
হুম, হ্যাঁ। না না, আপনার যখন রাজি আছে আমার কোনো অসুবিধা নেই।
তাহলে কিন্তু ছেলে কিন্তু আর দেখলাম না।
ঠিক আছে।
তাহলে মা তুমি প্রস্তুতি নাও, আজকে রাত্রেই বিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
তা নাও তাহলে রাখছি, আমি আসি। হুম
হুম।
চলো শিগগির চলো। কি হলো?
ওই তো সেই ছেলে আসছে, ওই দুই বন্ধু আর ওই ছেলে।
হ্যাঁ
তাহলে কিন্তু ছেলেটা, তাহলে তাহলে কিন্তু ছেলেটা দেখাই নেই।
হ্যাঁ, কই ছেলে, কই ছেলে, কই দেখি।
এই যে এই যে এই যে একদম একের ছেলে।
এই যে ছেলে না, তাহলে দুটো তিনটে সেলফি তুলি মেয়ের ফোন পাঠাই দেয়।
হ্যাঁ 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 দাও। পুরো একের ফটো, একের ফটো পাঠাও পাঠাও,
মা এই যে সেলফি ফটো পাঠালাম, তুমি দেখি বলো। দাও তুমি দাও।
দাও দাও এবার দাও।
হ্যাঁ আমার মেয়ে দেখি হঠাৎ পাঠাইছে। মেয়ে ছেলে দেখে একদম ফিদা হয়ে গেছে।
ওরে বাবা, তাহলে তো কোনো অসুবিধাই নেই।
তাহলে বিয়ে হয়ে যাক এক্ষুনি।
হ্যাঁ এক্ষুনি ফাইনাল হয়ে যাবে, চলো।
চলো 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 চলো, বেটা দিয়ে দেই।
কি গো হাতটা দাও দেন। তোমার গায়ে হাত দিয়ে আমি মরবো? তুমি কিরম কাগলে আর আমার দেখো কিরম ফর্সা। তোমার মুখ কোনোদিন আয়না দেখিছো? তোমার মুখ দেখো আর আমার মুখ দেখো, বুঝলে তো? আমার আব্বা বিয়ে দিতে মাথা কিনে বসতো নাই। তোমার মুখ দেখলে সারা গ্রামবাসীরা ভয় করবে। তুমি বাঁচতে চাও দিদি এখন পালাও। আব্বা আমার এরম করে জীবনটা নষ্ট করবে আমি বুঝতে পারিনি। ঘটকেরও হবে, আমার আব্বারও হবে। যাই খুঁজি।
ওই না সে লালটু ঘটক, তুমি আমার এরম সর্বনাশটা কেন করলে?
কি সর্বনাশ করলাম?
দেখে দেখে আমার ওই বিটকেলের সাথে বিয়ে দিলেন।
বিটকেলে ইটকেলে ওই নেই ঘর সংসার করো মা, আর কি করবা?
ওর তো ঘর ভেঙেছি, তোমারও ঘর ভাঙবো।
আর ঘর ভাঙো মানে?
আমি তোমার বর্ষা থেকে বলবো লিক লিকে বর এনে সংসার করো না।
না না মা, ওরা ওরকম যেন বাড়িকে বলো না মা, ওরকম যেন বাড়িকে বলো না।
বলবো, নিশ্চয় বলবো। এই ধর, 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 ধর।
Tufazol Remix, Tufazol Remix, Tufazol Remix, Tufazol Remix.
Nantu ঘটকে
D J D J D J D J D J D J D J Tufazol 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 Tufazol.
সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নাই রে সরল নাই রে দিল্লি পোলা।
Kolkata Funny T V.